রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী কোন এক যুদ্ধে অংশগ্রহণ করেছেন। অংশগ্রহণ করার ফলে যুদ্ধে সাহাবী শাহাদাত বরণ করেছেন। কিন্তু সাহাবীর একজন স্ত্রী ছিল আর একটা ছোট্ট সন্তান ছিল। প্রতিদিন যখন গভীর রাত ঘনিয়ে আসে, ফজরের সময় যখন আসে, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদ নববীর মিম্বার থেকে আজানের ধ্বনি যখন দেয়, আসসালাতু খায়রুম মিনান নাওম, প্রতিদিন মিম্বার থেকে যখন আসসালাতু খায়রুম মিনান নাওম সংবাদ যখন প্রচার করে, সংবাদ যখন এই এই ধ্বনিটা যখন ওই সাহাবীর স্ত্রীর কানে যখন পৌঁছায়, সাহাবীর স্ত্রীর কানে যখন পৌঁছায়, তিনি আর ঘুমাতে যান না, তিনি তাড়াহুড়া করে উঠে নামাজ আদায় করে নেন। ছোট্ট সন্তানটি সাত থেকে দশ বছরের বালক, ছোট মানুষ, সাত থেকে দশ বছর বয়স। কিন্তু হঠাৎ করে হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন তিনি বললেন, হাইয়া আলাল জিহাদ, হাইয়া আলাল জিহাদ। তখন এই মহিলাটা তিনি এই ঘোষণা, বেলাল যখন মসজিদে নববী থেকে এই ঘোষণা দিলে, তখন ওই সাহাবীর স্ত্রী, তখন তিনি আর মহিলা মানুষটি, তিনি আর সেদিন তিনি নামাজে উঠলেন না, হাউমাউ করে কাঁদতে শুরু করলেন। ছোট্ট সন্তান সাত থেকে দশ বছরের বালকটি মায়ের কাছে প্রশ্ন করে, মা, প্রতিদিন যখন বেলাল আজান দেয় আসসালাতু খায়রুম মিনান নাওম, আসসালাতু খায়রুম মিনান নাওম, তখন আপনি তাড়াতাড়ি ঘুম থেকে উঠে যান, নামাজ আদায় করতে যান। কিন্তু আজকে যখন বেলাল যখন মসজিদের মিম্বার থেকে ঘোষণা দিলেন হাইয়া আলাল জিহাদ, হাইয়া আলাল জিহাদ, তখন আপনি কেন হাউমাউ করে কাঁদতে শুরু করে দিলেন? মা ছোট্ট সন্তানকে বলছে, বাবা, প্রতিদিন বেলাল যখন আহ্বান করে আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুম থেকে নামাজ উঠতাম, আমি সাথে সাথে নামাজ আদায় করে নেই। কিন্তু আজকে বেলাল ঘোষণা দিচ্ছে হাইয়া আলাল জিহাদ, তোমরা কে কোথায় আছো, কে কোথায় আছো, আগামীকাল বেঈমানদের সাথে রাসূলের যুদ্ধ হবে, যুদ্ধে রাসূলকে বিজয় করতে, মুসলমানদেরকে বিজয় করতে কে কোথায় আছো, কার সন্তান কোথায় আছো, আগামীকাল রাসূলের দরবারে রাসূলের সামনে হাজির করো। কিন্তু বাবা, তুমি জানো, কয়েকদিন কয়েক বছর আগেই তোমার বাবা পৃথিবীর জমিন থেকে বিদায় নিয়েছে।
আর তুমি তো সাত থেকে দশ বছরের ছোট্ট বালক, তুমি তো জিহাদের ময়দানে অংশগ্রহণ করতে পারবা না, আমি তো শাহাদাতের, আমি তো শহীদের মা হতে পারবো না। এই জন্য এই জন্য আমি কান্নাকাটি শুরু করছি, কান্না করে দিয়েছি। আজকে রাসূলের কাছে পাঠানোর মতো আমার ঘরে কোনো উপযুক্ত সন্তান নাই। ছোট্ট সন্তানটি বললেন, মা আপনি চিন্তা করেন না, আপনি চিন্তা করেন না, আপনার সন্তান সাত থেকে দশ বছরের বালক হতে পারে, কিন্তু আপনার সন্তান আপনাকে শহীদের মা না বানায়া ঘরে ফিরবে না। সকাল যখন ঘনিয়ে আসলো, তখন ওই মা সাত থেকে দশ বছরের ছোট্ট বাচ্চাটিকে কোলে নিয়ে মসজিদ নববীর সামনে ছুটে গিয়েছেন। মসজিদ নববীর সামনে যখন গিয়েছেন তখন দেখেন সাহাবায়ে কেরাম সহ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ লাইন ধরে ধরে একটা লিস্ট করতেছেন, আগামীকাল জিহাদের ময়দানে কে কে অংশগ্রহণ করবে। ছোট্ট বাচ্চাটি কোলে নিয়ে ওই মহিলা মানুষ তখন ওই পুরুষের লাইনের মধ্যে ঢুকে পড়লেন। সাহাবীরা বললেন, কে মহিলা? তোমাকে তো চিনি না, এটা কোনো পুরুষের, এটা কোনো মহিলাদের লাইন নয়, এটা কোনো মহিলাদের মহিলাদের লাইন নয়। আগামীকাল যে যুদ্ধ হবে, এই যে যুদ্ধে কোনো মহিলা অংশগ্রহণ করতে পারবে না, কোনো ছোট্ট বাচ্চা অংশগ্রহণ করতে পারবে না, সুতরাং তুমি এখানে দাঁড়িও না, তুমি চলে যাও। মহিলাটি ছোট্ট সন্তানটিকে কোলে নিয়ে রইলেন, চলে গেলেন না। সাহাবায়ে কেরাম তাকে চলে যাওয়ার জন্য বারবার নির্দেশ করলেন, চলে গেলেন না। একের পর এক তাদের মধ্যে কথার আওয়াজ ছুটে গেল। কথাটি কথার আওয়াজ তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কানের মধ্যে প্রবেশ করলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে ডাকলেন, সাহাবীরা কি হয়েছে, কেন এই মহিলাদের সাথে এই মহিলার সাথে তর্ক বিতর্ক করতে দেখা গেছে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে তখন বললেন, সাহাবীরা তখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই যে মহিলা মানুষ তিনি ছোট্ট একটা বাচ্চা নিয়ে পুরুষের লাইনের মধ্যে ঢুকে গিয়েছেন, আমরা তাকে বোঝানোর চেষ্টা করেছি আগামীকাল যুদ্ধে কোনো মহিলা কিন্তু যাবে না, কোনো মহিলা অংশগ্রহণ করতে পারবে না, কোনো ছোট্ট বাচ্চা অংশগ্রহণ করতে পারবে না, এই জন্য আমরা তাকে বাড়ি যাওয়ার জন্য নির্দেশ করেছি, কিন্তু তিনি যায় না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন কি করলেন? তখন আস্তে করে মহিলার কাছে গিয়ে বললেন, মা, আগামীকাল যুদ্ধে কোনো মহিলা অংশগ্রহণ করতে পারবে না, কোনো ছোট্ট শিশু অংশগ্রহণ করতে পারবে না, সুতরাং তুমি বাড়িতে চলে যাও, তুমি খামাখা এখানে দাঁড়িয়ে থেকো না। রাসূলের কথা শুনে মহিলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ছোট্ট সন্তানটি ছোট্ট হতে পারে, সাত থেকে দশ বছরের বালক হতে পারে, কিন্তু আমার সন্তানটি জিহাদের ময়দানে যেতে রাজি আছে। সুবহানাল্লাহ বলবেন না? জিহাদের ময়দানে তিনি যেতে রাজি আছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি তাকে নিয়ে যান। রাসূল বললেন, মা না, ছোট্ট সন্তানটাকে আমি নিয়ে গিয়ে কি করব, সে তো ধরতে পারবে না তরবারি, তরবারি ওই মা ছোট্ট সন্তানটির চাইতেও তরবারিটা তো অনেক বড়।
সন্তানটি চাইতেও তরবারিটা কিন্তু অনেক বড়। এই জন্য মা তাকে নিয়ে জিহাদের ময়দানে শুধুমাত্র শাহাদাত বরণ করা ছাড়া আর কোনো উপকারে আসবে না। তখন মহিলাটি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সন্তানটিকে আপনি নিয়ে যান। আমার সন্তানটি কোনো কাজে না আসলেও একটা কাজে আসবে, একটা কাজে আসবে। আপনি যখন কাফেরেরা যখন আপনার উপরে তীর নিক্ষেপ করবে, আপনাকে হত্যা করার জন্য ডান দিক থেকে তীর মারবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তখন ওই ছোট্ট সন্তানটি ওই ছোট্ট সন্তানটি আপনি ঢাল হিসাবে ব্যবহার করে দাঁড়িয়ে যাবেন, আপনার জীবনটা রক্ষা করবে। বাম দিক থেকে যখন তীর মারবে, আপনি ঢাল হয়ে সন্তানটি ঢাল নিয়ে দাঁড়িয়ে যাবেন। এর মাধ্যমে সন্তানটি যখন শাহাদাত বরণ করবে, কিয়ামতের দিন আমি আল্লাহর দরবারে একজন শহীদের মা হিসাবে উঠে দাঁড়াতে পারবো। এই জন্য সন্তানটিকে নিয়ে যান। রাসূল নিয়ে গেলেন না, বললেন, মা আমি দোয়া করি তোমার সন্তানটি যখন বড় হবে, প্রাপ্তবয়স্ক যখন হবে, আমি কথা দিলাম আমি তাকে জিহাদের ময়দানে নিয়ে যাব। মহিলাটা কাঁদতে কাঁদতে বাড়ির দিকে চলে গেলেন। প্রতিমধ্যে কিছু দূর যখন অগ্রসর হলেন, সন্তানটি জিজ্ঞাসা করছেন, মা কোথায় যাচ্ছ? বলে, বাবা রাসূলের কাছে অনেক অনেক অনুতবি অনুনয় বিনয় করেছি, অনেক প্রার্থনা করেছি, কিন্তু রাসূল মানে তোমাকে নিয়ে যাবে না, তুমি ছোট্ট মানুষ, তোমাকে জিহাদের ময়দানে নিয়ে যাবে না, এই জন্য বাসাতে যাচ্ছি। বললেন, মা কিন্তু এই কথা কি মনে আছে? আমি তো বাসা থেকে রাত্রে তোমার কাছে ওয়াদা করেছিলাম, আমি শাহাদাতের তোমাকে শহীদের মা না বানায়া আমি বাড়িতে ফিরব না। সন্তানটি মায়ের কোলে থাকলেন না, মায়ের কোল থেকে লাফ দিয়ে পড়ে গেলেন। এরপরে দৌড়ে রাসূলের কাছে চলে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে জিহাদের ময়দানে নিয়ে যাবেন না। কেন নিয়ে যাবেন না? রাসূল বললেন, বাবা তুমি ছোট্ট মানুষ, তরবারিটাও তোমার চাইতে বড়, আমি তোমাকে জিহাদের ময়দানে কি জন্য নিয়ে যাব? আমি দোয়া করে তুমি বড় হও, কিন্তু বড় হওয়ার পর আমি তোমাকে জিহাদের ময়দানে নিয়ে যাব। এই কথা যখন বললেন, ছোট্ট সন্তানটিকে রাসূলকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার কাছে একটা প্রশ্ন করতে চাই। রাসূল বললেন, বলো। ছোট্ট সাত থেকে দশ বছরের বালক বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মা যখন রান্না করেন, চুলার মধ্যে রান্না করেন, আমাকে যখন কোলে নিয়ে রান্না করেন, আমি দেখেছি চুলার মধ্যে বড় বড় কাঠগুলো মা আগে দেন না, আগে ছোট ছোট কাঠগুলো চুলার মধ্যে দেন, ঠিক কিনা? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বড় বড় কাঠগুলো আমার মা আগে দেন না, ছোট্ট ছোট্ট কাঠগুলা চুলার মধ্যে আগে দেন, ছোট্ট ছোট্ট লাঠিগুলো আগে দেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরপরে বড় বড় লাঠিগুলো বড় বড় কাঠগুলো দেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জিহাদের ময়দানে আপনি আমার দ্বারা কোনো কাজে আসবে না না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি হলো ছোট্ট মানুষ, জিহাদের ময়দানে কাফেররা যখন আপনার উপরে তীর নিক্ষেপ করবে, তরবারির আঘাত চালাবে, এই ছোট্ট লাকড়ি, ছোট্ট বাচ্চাটাকে আগে আপনি ঢাল হিসাবে ব্যবহার করবেন। আমি যখন শাহাদাত বরণ করব, এরপরে বড় বড় কাঠ হযরতে হুযায়ফা আসবে, খালিদ বিন আলী, খালিদ বিন ওয়ালিদ আসবে, এরপরে আব্দুল্লাহ ইবনে রাওহা আসবে, এরপরে জাফর ইবনে আবু তালিব আসে। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই জন্য আপনি আমাকে জিহাদের ময়দানে নিয়ে যান। রাসূল তাকে তাকে বললেন, না বাবা, কোলে করে সন্তানটিকে করে বুকের মধ্যে জড়িয়ে ধরলেন, বললেন, বাবা তোমাকে আমি জিহাদের ময়দানে নিয়ে যেতে পারছি না। এমন সময় হযরত জিবরাইল আলাইহিস সালাম এসে হাজির। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এখন কি করছেন? রাসূল বলছেন, ভাই জিবরাইল, এই যে আগামীকাল যুদ্ধের ময়দানে যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য সাহাবীদেরকে নিয়ে একটা লিস্টি করতেছিলাম। জিবরাইল আলাইহিস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাক, আমি যখন আল্লাহর কাছে ছিলাম, আল্লাহ পাক জান্নাতের জান্নাতি জান্নাতের মধ্যে সাহাবীদেরকে নিয়েও একটা লিস্টে করতেছেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাক জান্নাতীদের মধ্যে যে সকল সাহাবীদেরকে নিয়ে লিস্টি করতেছেন, ওই সকল সাহাবীদের মধ্যে এক নম্বরে সবার আগে এই আপনার ছোট্ট সাহাবীর নাম আল্লাহ লিপিবদ্ধ করে দিয়েছে। এটাই হলো সাহাবীদের ঈমান। এই জন্য বন্ধু, ঈমান বড় দামি জিনিস, ঈমান বড় দামি জিনিস। ঈমান যদি আপনার কাছে না থাকে, আপনার কাছে কিন্তু কোনো কিছুর দাম নাই। এই জন্য ঈমান আনতে হবে। কিন্তু আপনি যখন ঈমান আনতে যাবেন, তখন আপনার উপরে বাধা আসবে, জুলুম আসবে, মুসিবত আসবে, অত্যাচার আসবে, নির্যাতন আসবে। কথা বলেন, সাহাবাই কেরাম যখন মানে ঈমান আনতে গিয়েছেন, তাদের উপরে জুলুম এসেছে। মিস্টার আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, ওয়ালিদ বিন মুগিরা, এমনকি রাসূলকেও পর্যন্ত কাবার চত্বরে ফাঁসির মঞ্চে তুলতে হয়েছে। কথা বলেন না কেন? এই জন্য মুসলমান ঈমান যখন আনতে যাবেন, আপনার উপরে বাধা আসবে, জুলুম আসবে। কথা দুনিয়ার কোনো মানুষ নয়।